1 লাখ। হ্যাঁ, সরু সামনে হয়েছে বাড়ি দিয়ে
কি বিল্ডিং করে নাকি এই যে টিন দিয়া?
তিন দিয়ে 1 লাখ, 1 লাখ দাদার।
এবার বলে আমি থাকতাম।
1 লাখে পারবে
কি
কি গেছে দাদা?
ঘর উঠাইতে?
আচ্ছা, হয় দেখি
পুরতে তো বড় লাগে না, এদিক দিয়ে আরো বড় হয়। ওই লাগে না। এই ইন্ডিয়ান ইন্ডিয়ান বুঝবো, ইন্ডিয়ান যাই না গুজদের সুন্দর করে মুই মারি উঠে দিলি খুব বেমালা বড়।
না, এখন পানি ভেঙে গেছে।
জায়গা তুমি দেবা হাসান বাইরে?
হয়
হ্যাঁ, পাইবে কেটা জায়গা এটা?
আমরা আমার
হ্যাঁ, তুমি হাসান বাইরে দেবা?
হয় তুই আবার দেখালাম ভেঙে
তা আমার দেবা না? আমি যে কালাম কালো কি আমি এখনই আমু। লিখে দেবা জায়গা? লিখে দেবা
লেখার মধ্যে আমি
জায়গা কি তুমি লিখে দেবা হাসান ভাই রে কই?
না না না, হ্যাঁ
তা দেবা না কি লিখে?
ক্রিমের দেবা, ক্রিমের দেবা না,
আমি পাইবি
কিরম দেবা তাই?
জায়গা পাইবে, উড়িয়ে দিবি
জায়গা পাইবে কিরম পাইবে?
ক্রিম পাইবে।
পাইবে, দাদার খাইতে টাকা পাইবি না,
হ্যাঁ, তাহলে লেখ না দিলে দেবে,
হ্যাঁ, নাতি পাইবে। তুমি যদি লিখকে না ধরো তোর প্রমাণ থাকবে না নাকি? থাকবে, দলিল থাকবে, দলিল থাকা লাগবে না একটা? তাহলে মানুষে
তার বাহার পাইবি
লেখকে দেবে জিঙ্গে দিকে করাইনি।
তুমি যদি মনে করো লিখকে দেওয়া হলে যে হাসান ভাই জায়গা ঘর উঠবে কি ভাই আপনি কোন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, ঘর উঠাইবে। তা তোমার নাতি তুমি লিখকে দেবা না জায়গা?
একজনের গরু দিয়া সবাই একটা করে গরু দেওয়া লাগছে।
হ্যাঁ, দেওয়া লাগছে ইয়া।
হয় তারপরে এক হ্যাঁ পোড়াই দিয়া আবার না হার দেশে আমাকে দেবো না।
এটা তো আর কেউ জানবে না, এটা তো ধর তুমি আর আমি আর হাসান ভাই জানবে,
ও বলদ বুঝে,
হ্যাঁ, গোপনে দেবা,
গোপনে দেবা।
বলদ বুঝে জানবে না।
গোপনে দেবা।
না না, বলত বুঝাম না দাদা, তুমি শিকার দাও, এদিকে যাও, এই জায়গায়
ক ক শিখে যায়নি। ক ক
লেখা হবে না, লেখা হবে না,
প্রমাণ থাকবে।
ক ক
আর লেখা লাগবে না, তুমি তোমার নাতিরে দেবা জায়গা, আচ্ছা কেউ দেবা, হ্যাঁ বাইরে দেবা।
না লেখা হ্যাঁ দিব।
আমার দেবা, আমার দেবা।
হয় ওই কি উঠলো
হ্যাঁ, ভালো ভালো করে কই তুমি
তাই এই জায়গায় যদি ঘর উঠে তোমার কোনো আপত্তি নেই আছে?
এই জায়গায় বাইরে দিয়ে দিছি
কাবুতে জিঙ্গিয়া
আপত্তি আছে কোনো তোমার?
আমি তো বিয়ার বাইরে থাকবি না জায়গা।
হ্যাঁ, বাইরে দেছো, আলঙ্গি ফেরে দেছো,
হ্যাঁ
কেউ যদি বাধা দেয়
কেউ যদি বাধা দেয় হলে কি হইবে?
বাচ্চা আমি আছি না।
তুমি আছো ইয়া, তুমি যদি মরিয়া যাও আল্লাহ যদি তোমার লই যায় হেলে
হ্যাঁ
তাহলে এ প্রমাণ কি?
হে
তারপর ওই ঘর ভাঙ্গি হইলে একটা রাওয়া লাগবে এখানে, এখানে।
কনে
ওই
ওই যেমন ভাঙ্গাই নেইবে,
হয়
কেটাইবে?
কেটে আইবে? হ্যাঁ,
হ্যাঁ দুই বাচ্চা দেবে
বাজেট কে রইবে? হ্যাঁ, এত কবা ওই যে আলামিন ফকির নাকি আলম ফকির, হ্যাঁ ভিতর কেটা?
না। হ্যাঁ আমি কই হ্যাঁ ওই ঘর উঠেছে তোর বাহির কইছি যে তোর আমি যাইছি মোল্লায় তো ভাঙ্গি সিঁড়ি হয়ে যাচ্ছি আর হারাই
হ্যাঁ হ্যাঁ, না এখন তুমি কি করছো? তোমার নাতি যে ঘর হলে তোমার তো কোনো সমস্যা নেই, আপত্তি নেই আছে?
আমার সমস্যা নেই।
তো হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে
ও পাইবে তারপরে
হ্যাঁ বুঝছো তুমি,
হ্যাঁ, লাইভে ছাড়বে কিন্তু এটা
হ্যাঁ পাইবে না তাহলে
হেঁটে তুমি বুঝছো,
ভালো করে কও। না, আমি আমার নাতি হাসানের দিছি, এটা আমার কোনো আপত্তি নাই।
বুঝি
ঘর উঠাইলে এটুকু কইলে।
তুমি এতটুকু কও খালি, খালি ভালো লাগবে না।
না দিয়ে দিস আমার কোনো হচ্ছে নাই।
হ্যাঁ হেঁটেই আচ্ছা ঠিক আছে, হেইডে হেইডে এইটাই হচ্ছে আসল কথা।
তারা পাইবে না, আমি গাছ আমি কথা কবু।